আজকে আমি এসেছি যশোরের ওরিয়েন্ট ফাস্টফুডের দোকানে। এখানে আসছি আর এদের পরিবেশটা অনেক সুন্দর। যদিও খাবার মনে হয় না অতটা টেস্টি, তারপরেও কিন্তু ফালুদাটা আমার কাছে অনেক অনেক মজাদার ছিল। আর ওদের পিৎজা সেরকম অতটা মজার না, মোটামুটি চলে আর কি। যশোর অঞ্চলে এর থেকে ভালো পিৎজা আর আপনি কোথাও পাবেন না, এখানে আসলে আপনি পাবেন। আর এদের পরিবেশটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস করে এদের ডেকোরেশন করা। আর প্রত্যেকটা সিটে বসার জন্য ওদের একটা করে ট্যাগ লাগানো আছে, আপনি কত নম্বর সিটে বসছেন। এগুলো হচ্ছে ওরা কেউ এসে আবার আপনার ওই টেবিলে এসে কেউ অর্ডার নেয় না, ওদের কেউ ওদের ক্যাশ কাউন্টারে যেয়ে অর্ডার দিয়ে আসতে হয়। তো এখানে যারা নতুন আসবেন এ ব্যাপারটা তাদের কাছে একটু মনে হয় যে একটু আনইজি লাগবে। অনেকে হয়তো জানে না যে এদের যে আবার টেবিল নাম্বার বলতে হয় যে অমুক টেবিলে এত নাম্বার টেবিলে আমি বসে আছি, ওখানে আমার এই খাবারটা সার্ভ করেন। ওদের এখানে আগে নিয়মটা হচ্ছে খাবারের পেমেন্টটা আগে দিতে হবে, তারপর ওরা আপনাকে খাবারটা সার্ভ করবে। তো যাই হোক, সব কিছু মিলে ভালোই ছিল।